আছি তো ভালোই তোর কি অবস্থা সেটা বল কি আবার তোমার বান্ধবী বুঝি হ্যাঁ তুমি তো আগে দেখো কিন্তু তোমাকেও দূর থেকে দেখেছিল কি রে বল তখন তো দেখছিলাম কেমন জানি কিন্তু এখন না খুব সুন্দর লাগতেছে আরে কি স্মার্ট আরে আমার ভালোবাসা পে স্মার্ট হয়ে গিয়েছে বুঝলি কি বুঝতে হবে আমার বউটা কি সেটাই তো আমরাও যদি একটু ভালোবাসা দিতাম এত ভালোবাসা দিতে হবে না তুই বিয়ে কর বিয়ে করে পরে তোর জামাইরে ভালোবাসা দিস আর যাই হোক দেরি হয়ে যাইতেছে বাসায় আসিস গেলা মামি আরে যা চল চল আহা কি সুন্দর দেখতে কিন্তু কাম আগে তো এত খেয়াল করে নাই জামাই এত সুন্দর এত স্মার্ট যাইহোক আমার কিন্তু খুব পছন্দ হয়েছে আর ওরে আমার যেইভাবে হোক ফটাইতে রইবো